আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Shakib khan এর যে আপকামিং সিনেমা আসছে বরবাদ, তো সেই সিনেমায় বেশ কিছু অ্যাকশন ডিরেক্টর হিসেবে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন অ্যাকশন ডিরেক্টররা, এবং তারা কোন বিষয়ে কোন জায়গায় কী শুটিং করেছেন এবং তারা কোন কোন পোর্শনের অ্যাকশন করেছেন এবং কারা কারা অ্যাকশন ডিরেক্টর হিসেবে থাকছেন সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বলে রাখি, Shakib khan এর যে tandaab cinema আছে সেখানে অ্যাকশন ডিরেক্টর চারজন অ্যাকশন ডিরেক্টর কাজ করেছে। একজনের নাম হচ্ছে পারভেজ শেখ, একজনের নাম হচ্ছে চুন্নু, একজনের নাম হচ্ছে রাজেশ কান্নন এবং একজন হচ্ছে সুনীল রদ্রিগেজ। তো এই চারজন অ্যাকশন ডিরেক্টর হিসেবে চারজন অ্যাকশন ডিরেক্টর কাজ করেছেন। তো tandaab সিনেমার যে এফডিসি অর্থাৎ বাংলাদেশে যে শুটিংটা হয়েছে এবং সেখানে যে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করছেন তার নাম হচ্ছে সুনীল রদ্রিগেজ। তিনি এর আগে সাকিব এর আগে শাহরুখ খানের পাঠান, জওয়ান এবং টাইগার থ্রির মতো সিনেমাতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন এবং সেই কারণেই আশা রাখা হচ্ছে হয়তো Shakib khan এর tandaab সিনেমার অ্যাকশনটা খুব মারাত্মক কিছু একটা হবে। এবং তার পাশাপাশি আমরা যদি দেখি বাকি যে ধরুন বাকি যে কিছু দক্ষিণ ভারতের যে জায়গাটায় সেই ডিরেক্ট সেই জায়গায় অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন হচ্ছে আমাদের রাজ্যে রাজেশ কানন, এবং তিনি খুব ভালো অ্যাকশন ডিরেক্টর। এর আগে আমরা খুব ভালো ভালো সিনেমা তাকে অ্যাকশন ডিরেক্ট করতো, বিশেষ করে দক্ষিণ ভারতীয় যে সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলো তিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। তো আশা করা যায় এখানে Shakib khan এর যে tandaab cinema সেটাও অ্যাকশন সিনগুলো তিনি খুব ভালোভাবে শ্যুট করবেন। এবং লাস্ট পোর্শনে যে আমরা শুটিংটা দেখলাম যেখানে শ্রীলঙ্কায় হলো, তো সেই শুটিংয়ের যে ক্লাইম্যাক্সের দৃশ্য বলি বা বেশ টুইস্ট অ্যান্ড টার্নের যে দৃশ্যগুলো বলি, সেখানে তো শ্রীলঙ্কায় শুটিং হয়েছে এবং সেই দৃশ্যগুলোর শুটিংয়ের জন্য অভিনয় করেছেন হচ্ছে সেই শুটিংয়ের দৃশ্য সেই শুটিংয়ের দৃশ্যে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন হচ্ছে পারভেজ শেখ। তাকে এর আগে আমরা অনেক বড় বড় ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করতে দেখেছি, বিশেষ করে বাংলা অনেক ছবি, যেমন ধরুন কিল, তারপরে ধরুন আরও যে সিনেমাটা রয়েছে কিল ছাড়াও আরও যে সিনেমা রয়েছিল ফাইটার, মানে হৃতিক রোশনের, এই ধরনের সিনেমাগুলোতে তাকে ফাইট ফাইট করতে আমরা দেখেছিলাম। তো আশা রাখা যায় যে Shakib khan এর যে অ্যাকশন এই তিনজন কাজ করেছে এবং পাশাপাশি আজ আরও যে ছোটো ছোটো অ্যাকশন দৃশ্যগুলো রয়েছে সেই অ্যাকশন দৃশ্যগুলো শ্যুট করেছে হচ্ছে চুন্নু। তো চার তিন চারজন অ্যাকশন ডিরেক্টর যখন এক এক ছবিতে অ্যাকশন করছে তো বোঝাই যায় হয়তো অ্যাকশনের মাত্রাটা একটা অন্য লেভেলে হতে চলেছে, যেটা যেটা রায়হান রাফি স্যার আগে থেকেই বলছেন যে অ্যাকশন লেভেলের মাত্রা কিন্তু একটা অন্য জায়গা করতে চলেছে, সেটা কিন্তু আমার মনে হচ্ছে এটা কিন্তু হলেও হতে পারে। তার কারণ চারজন অ্যাকশন ডিরেক্টর যখন একটা ছবিতে কাজ করে সেই ছবির অ্যাকশন লেভেলের মাত্রা কিন্তু একটা অন্য লেভেলেই যায়, সেটা নিয়ে কোনো রকম কোনো চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। তো আমি খুব খুশি। এবার দেখা যাক আলটিমেট অ্যাকশন দৃশ্যগুলো কেমন আউটপুট বেরিয়ে আসে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।